ওই ফোনটা কোনটা বাচ্চা দিতে পারো না তুমি? বলিস না, যারে বিয়ে করছি জীবনটা একবার শেষ।
প্রতিদিন মতি
মরবো আগে মরলে কি ক্ষতি? হা হা হা, আমি পারি না আর পারি না।
ওই ফোনটা কোনটা বাচ্চা দিতে পারো না তুমি?
মরবো আগে মরলে কি ক্ষতি?
সবসময় তুমি খালি জোরে কথা বলো, আসতে বলতে পারো না। নাও, কে ফোন করছে তোমার?
ফোনটাকে আসতে দিতে পারলে না তুমি? হ্যালো বান্ধবী, বল।
এতক্ষণ লাগে ফোন তুলতে বান্ধবী তোর?
আর বলিস না, যারে বিয়ে করছি জীবনটা একবার শেষ।
আর বলিস না, আমারটা সারাদিন পাঠার মতনই শুয়ে থাকে, জীবনটা একদম ধইনা পাতা হয়ে গেল।
হ্যালো বান্ধবী, তুই কি যাবি শপিং করতে?
ঠিক আছে তুই বাড়া, আমি বেরোচ্ছি।
হা হা হা, আমি পারি না আর।
ঠিক আছে আমি বেরোচ্ছি, তুইও বেরো, আমি এই যে রেডি হয়ে বেরোবো, দাঁড়া রাখ। শপিং এ যাবো, টাকা দাও।
মন আমার।
শপিং এ যাবো তো টাকা দাও, বারবার বলতে হবে।
কি হয়েছে? চিল্লাচিল্লি করো কেন?
শুনতে পাচ্ছিস না কি বললাম?
কি বলতেছো?
শপিং এ যাবো তো টাকা দাও।
পারবো না আমি টাকা ঢোকা দিতে। পর পর শপিং শপিং, বাপের বাড়ি থেকে টাকা আনো।
কি গো দিবা কি না?
নাও দিচ্ছি, বেশি টাকা শপিং করবো না, আমার সব টাকা শেষ করে দিয়েছি। বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসবো নেক্সট টাইম, আমি পারবো না এত টাকা দিতে।
কি গো আমি গেলাম, ঘরে যদি কোনো আড্ডা টাড্ডা হচ্ছে তাহলে কিন্তু কথা খারাপ আছে বললাম।
আচ্ছা যাও, আচ্ছা যাও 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 যাও, আমি পরে দেখতেছি।
কি গো টাকা দাও শপিং করতে। এই কি গো টাকা দাও, শপিং করতে যাবো তো।
হাট, কিসের টাকা? টাকা টুকা নাই, খালি টাকা টাকা টাকা।
তুই টাকা দিবি কি দিবি না বল? টাকা দিবি না মানে তুই টাকা দিবি কি না বল? টাকা দিবি কি না
হা হা হা, আমি পারি না আর
ছাড়ো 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 ছাড়ো, দিতেছি দিতেছি।
জুতা না ফালালে টাকা বেরোয় না।
পারি না, আমি কেন মরি
না
বাপ রে বাপ, জীবনটা একবারে জ্বালায় লাইছে।
না? আজরাইল কি চিনে না
বউ নাকি আগুন।
কি হলো, তাড়াতাড়ি দাও টাকাটা,
আমারে গো?
ক্যাশ তো নাই, ফোন পেতে পাঠা দিতেছি,
আমি পারি না আর পারি না,
তাড়াতাড়ি এক্ষুনি।
পাঠা দিছি দেখো।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আমি যতক্ষণ না বাড়ি ঢুকুম তুই যদি বাইরে আস তোর কথা আছে।
আচ্ছা বাইরে না, বাইরে না।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না।
চুপ, কথা কম।
উফ, আপদ দূর হয়েছে। যাক, মদ খাইতে হবে, বন্ধুর একটা ফোন করি।
হ্যাঁ বন্ধু বল। হ্যাঁ ঠিক টাইমে ফোন করছিস তুই রে।
হ্যালো, কোথায় আছিস তুই? তাড়াতাড়ি আমার বাড়িতে আয়। দুইটা করছি বিয়ার নিয়ে আয়, বসে বসে খাবো। বউ আপদ রয়েছে, শপিং এ গেছে, যা তাড়াতাড়ি আয়।
আরে বন্ধু তুই চাপ নিস না, তুই দুই মিনিট বয়, আমি এক মিনিট আসতেছি। আর কি আনবো এটা বল। সিগনেচার? আচ্ছা দুই মিনিটে দাঁড়া আসতেছি।
উফ, বউ নাই বাড়িতে আজকে সেই মজা। বউ এত শান্তি কোথায়, বন্ধু তো আসলে খালি কচি করে খেয়ে নিব আমরা। আজকে আইসা তাড়াতাড়ি দে, বউ বাড়িতে আইসা বলে সাড়ে সব নষ্ট হয়ে যাবে। তাড়াতাড়ি খালি ব্যাগ মারো আমার। উফ শান্তি, হ্যাঁ কি শান্তি দেখছস। বিয়ের লাইফের জীবনটাই ছিল মজা। যতদিন পর্যন্ত বিয়ে করছি জীবনটাই আমার শেষ ধন্য কথা। কি সুন্দর বাড়ি করতেছি, বন্ধু বান্ধব ঘুরতেছি।
আমার জীবনটা তো ধইনা পাতা গেল, সকাল সকাল যে মাইক দিল।
তাই তোর বউ তোকে মাইর দেয় আর বলিস না, সেম কাহিনী আমারও। কি যে বলবো বল, সারাদিন ঘরে বসে থাকতে লাগে।
ছাড়, ঢাল ঢাল, বেশি করে
তাড়াতাড়ি তাড়াতাড়ি মামা।
কিন্তু নিঃশ্বাসে যে বিশ্বাস নেই, কেননা প্রতিদিন মতি চঞ্চল গতি গচ্ছতি পরমায়ু, প্রতিদিন মতি চঞ্চল গতি গচ্ছতি পরমায়ু,
খাবো আজকে। বন্ধু মদ তো
হ্যাঁ
শাশ্বতী নহি জীবন মন।
অনেক খেলাম, হবে নাকি?
কি হবে,
কলগাল।
আইডিয়া তো ভালো দেশ নাই, কি আর কম কয়, এক জিনিস কত খাবো, রুচি উঠে যাচ্ছে, একটু মাংস ভাত খাইতে লাগে মাঝে মধ্যে। ঠিক আছে ফোন লাগা, তোর কাছে কালেকশন আছে ভালো ভালো জিনিস লাগবে ভাই, মজা একদিনই করবো।
ঠিক আছে দাঁড়া ফোন করি।
ঠিক আছে
হ্যালো, তাড়াতাড়ি পাঁচ নাম্বার গলির দুই নাম্বার ঘরে এসে ওরো। হ্যাঁ তাড়াতাড়ি পাঁচ মিনিটের মধ্যে।
হ্যাঁ হবে, এই জায়গায় বউ ভাত নাই
বন্ধু ফোন করছি, পাঁচ মিনিটের মধ্যে এসে ওরো।
তাড়াতাড়ি বল, মাংস ভাত খেতে হবে।
পাঁচ মিনিটের মধ্যে এসে ওরো বন্ধু।
Five minutes later.
বন্ধু সময় আসছে।
হাই শোনো,
ও
বান্ধবী রোদ উঠছে তো চল আমাদের বাড়ি যাই, টোটো নাই রাস্তা একটা, চল আমাদের বাড়ি যাই, চা খাই আসিস, চল চল।
চল তাহলে।
ওই কি করিস? দাঁড়া
দাঁড়া।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ভাই আজকে মরছি দুই ভাই।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
এনেও মারুম তোর বাইরে আজকে দেখ তোর।
শুয়োরের বাচ্চাগুলা বাইরে থেকে নিয়ে না, দেখ এইবার কি করি তোদের।
আমি হয়তো দুদিন পরে মরবো,
Five minutes later.
মরবো, আগে মরলে কি ক্ষতি?